আসসালামু আলাইকুম। এই সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার এই রোজার মধ্যে কিছু অভূতপূর্ব কাজ করেছে যেটা আসলে না বললেই নয়। এরকম কাজ আমার মনে হয় বিগত বা লাস্ট আট দশ বছরে কেউ করতে পেরেছে কিনা আমার মনে হয় না। কথা বলবো আজকে তেল নিয়ে তেলেসমাতি। তেলের কি প্রবলেম হয়, কি কারণে কি হয়, এগুলোর মোটামুটি বিশ্লেষণমূলক কিছু কথা বলবো। দেখেন, আমাদের দেশে রমজান মাসে সবসময় কি হয়, জিনিসের দাম বাড়তে থাকে বা বেড়ে যায়। এইবার কি আপনাদের কাছে মনে হয়েছে যে জিনিসের দাম বেড়েছে? আপনারা প্রত্যেকটা জিনিসের দাম গত বছর, বিগত দুই তিন বছর আগ থেকে এবং আজকের দুই হাজার চব্বিশ সালের যেই রমজান আসলো, মার্চের যেই রমজান আসলো, আপনারা একটু নিজেরাই তুলনামূলক বিশ্লেষণ করবেন। অনলাইনে তো অনেক ইনফরমেশন আছে এবং বিগত দিনের জিনিসপত্রের যে দাম সেগুলো রেকর্ডও আছে এবং এই সময়ে জিনিসপত্রের যে দাম এগুলো আপনারা নিজেরাই একটা তুলনামূলক বিশ্লেষণ করবেন। আমার কাছে মনে হয়েছে যে গত যতগুলো রমজান এই বাংলাদেশে ঘটেছে, এই রকম স্বস্তির রমজান মনে হয় না একটিও হয়েছে, এটা আমার বিশ্বাস। তো আমার মূল প্রসঙ্গ যেটা ছিল সেটা হচ্ছে তেল নিয়ে তেলেসমাতি। তেল নিয়ে আসলে কি লঙ্কা কাণ্ড ঘটে সেটাই বিষয়ে কথা বলবো। দেখেন, সয়াবিন তেল মার্কেটে কন্ট্রোল করে মোট পাঁচটা গ্রুপ। একটা হচ্ছে টিকে, সিটি, আর হচ্ছে বসুন্ধরা, আর সবচেয়ে বড় যেটা এস এস আলম, এর আগে ছিল এস আলম। এদের অ্যাসোসিয়েশন নাম হচ্ছে বনস্পতি। বনস্পতিতে মালিকরা ঠিক করে তেলের দাম কি হবে, অর্থাৎ তেলের দাম কতটা হবে এটা তারাই নির্ধারণ করে দেয়। বোঝেন কি অবস্থা। সেই অনুযায়ী সবাই একসাথে স্টক আউট করে দেয় মার্কেট থেকে। একজনের সাথে কথা হচ্ছিল, উনি বলল যে আমি লাস্ট দুই বছর ধরে সয়াবিন তেল আমার হাত দিয়ে পারচেস হয়েছে কম করে হলেও বিশ কোটি টাকার সমপরিমাণ।
তো এই কোম্পানিগুলোর একটা ট্রেট আছে, যখনই তারা দাম বাড়াবে, তেল পর্যাপ্ত পরিমাণে থাকা সত্ত্বেও মার্কেটের সাপ্লাই বন্ধ করে দেয়, তেল দেখা যায় রীতিমতো গায়েব হয়ে যায়। যেমন কিছুদিন আগে আমরা দেখেছি যে চিটাগাং পোর্টে তেল এসে বিভিন্ন লাইট ভেসেল বা মাদার ভেসেল থেকে নিয়ে লাইট ভেসেলে নদীতে তেল ভাসছে। মূল কারণ কি? টাইমলি তেল আসবে না বা সময় মতো যখন তেল ছাড়ার কথা ছাড়বে না, আগে দামটা বাড়িয়ে তারপর তেলটা ওখান থেকে খালাস করবে। এটাই তো মূল বিষয়। দেখা যায় লাইট শিপগুলো নদীতে ভাসছে, চিটাগাং বন্দরে দেখা যায় ভাসতেছে, কিন্তু বাজারে তেল নাই। এটা যে কৃত্রিম সংকট তৈরি করে তেলের দামটা বাড়ানো, এটা হচ্ছে মূল কথা। তো সেই কথা নিয়ে সেটা নিয়েই কথা হচ্ছে যে মার্কেটে সাপ্লাই তারা বন্ধ করে দেয়, তেল দেখা যায় রীতিমতো গায়েব হয়ে যায়। সরকারের সাথে নেগোসিয়েশন চলে এবং শেষমেশ সরকার এটার দাম বাড়াতে বাধ্য হয় অথবা পনেরো পার্সেন্ট ভ্যাট মওকুফ করে দেয়। যে কোনো একটা করতে হবে, হয় ভ্যাট মওকুফ করতে হবে, নয় দাম বাড়াতে হবে। তো এই যে অন্তর্বর্তীকালীন সরকার বা ইন্টারিম গভর্নমেন্ট আসার পর সেম কাহিনী হলো ডিসেম্বরের দিকে, মানে একই ঘটনা হয়েছে ডিসেম্বরের দিকে, মার্কেটে তেল গায়েব। যেটা আমরা আমি যে কথা বলছিলাম যে চিটাগাং পোর্টে ভ্যাসেল লাইট ল্যাট ভ্যাসেল আর ভ্যাসেলে লাইট ভ্যাসেল আর মাদার ভ্যাসেলে তেল ভাসতেছে, কিন্তু তেল খালাস করতেছে না। মূল কারণ এই সিন্ডিকেট। তো কি হয়েছে, তো এই সরকার আসার পরে একই কাহিনী হলো, সেটা ডিসেম্বর মাসের, সেটা হচ্ছে মার্কেটে তেল গায়েব। প্রথমে ইন্ডিয়ান ইন্ডিয়ান গভর্নমেন্ট পনেরোই ডিসেম্বর পর্যন্ত তেলের ভ্যাট মওকুফ করলো, তারপরে শেষ রক্ষা হলো না। আটশো বিশ টাকা থেকে লিটারে ছয় টাকা বাড়িয়ে আটশো বাহান্ন টাকা করতে বাধ্য হইল। এই ইনসিডেন্টটার জন্য পুরোপুরি বিগত ফ্যাসিস্ট সরকার দায়ী। তারা সিস্টেম তৈরি করে ফেলেছিল এভাবে দাম বৃদ্ধি করার মাধ্যম বা এইভাবে দাম বৃদ্ধি করার একটা সিস্টেম তারা তৈরি করেছিল। আইন করে এই পাঁচটা কোম্পানির হাতে তুলে দিয়েছিল পুরো সয়াবিন তেলের সিন্ডিকেশন করার ম্যান্ডেট বা ক্ষমতা। সিন্ডিকেশনের এমন ক্ষমতা দেখে সরকার চমৎকার কিছু উদ্যোগ হাতে নিয়েছে এই রোজায়, যেটা আসলেই প্রশংসার দাবিদার। তার ভিতরে এক নাম্বার পয়েন্টটা বলবো, সেটা হচ্ছে যে বেশ কিছু বিগ প্লেয়ারকে মার্কেটে অ্যাক্সেস দিয়েছে স্ট্র্যাটেজিক্যালি। সেটা হচ্ছে ইসমাইল ফুড লিমিটেডের নামে একটি নতুন কল মার্কেট আসছে, সেটার নাম হচ্ছে স্টারশিপ তেল নামে। যখন আমাদের সিন্ডিকেট তেলের ক্রাইসিস শুরু করলো, এই স্টারশিপ ব্র্যান্ড এর তেল দিয়ে পুরো মার্কেট সয়লাব। বিশেষ করে সুপার শপগুলোতে সব জায়গাতে এই তেলই চললো পুরো রমজান মাস, যেটা আপনারা দেখেছেন।
এটা হচ্ছে গভর্নমেন্টের ইনিশিয়েটিভ যে তোরা সিন্ডিকেট করবি, তোর সিন্ডিকেট ভেঙে গুঁড়ে দেবো, তোরা দাম বাড়াবি, তোর কাছ থেকে মালই নেবে না, এইরকম। এটাই হচ্ছে মূল বিষয়। যার সাথে আপনি শক্তিতে পারতেছেন না তাকে সিস্টেমেলি সিস্টেমেটিক্যালি তাকে আপনি ঘায়েল করবেন। বর্তমানে যে বিআরটি, বাংলাদেশের যে রোড অ্যান্ড ট্রান্সপোর্ট যেটা আছে, পরিবহন ব্যবস্থা, এখানেও ঠিক এরকম একটা কার্যক্রম করা উচিত। কারণ এরা খুবই বেশি করে বেশি করে যেটা আসলে মেনে নেওয়া সম্ভব না। যাই হোক, অন্য প্রসঙ্গে না যাই, দুই নম্বর পয়েন্টে আসি। সুপার শপে পাঁচ পার্সেন্ট এক্সট্রা ভ্যাট উঠাই দিল, মানুষ মুদি দোকানে তেল না পেলেও সুপার শপ থেকে কেনা শুরু করলো। কাস্টমারের তো তেল লাগবে, ব্র্যান্ডের এমন ক্ষতি দেখে অন্য কোম্পানি এক প্রকার বাধ্য হয়ে তাদের তেল রিস্টক করার জন্য। তিন, ভোক্তা অধিকারকে পুরো পারফেক্টলি ডিপ্লয় করে রেখেছে পুরো রোজার মাস, যার ফলে এই মুদি দোকানেও তেল স্টক রাখতে বাধ্য হলো। পুরো সম্মিলিত ফোর্স আর রাইট পলিসি গেম খেলে এই কিস্তিতে সরকার সিন্ডিকেটের সাথে চোখে চোখ রেখে কন্ট্রোল করেছে। এরকম প্রত্যেকটা সেক্টরে যদি সরকার এইরকম অবস্থা নিতে পারে তাহলে পুরো সিন্ডিকেট ভেঙে চুরে তছনছ হয়ে যাবে। কারণ তারা যে মাল নিয়ে আসছে, এই মাল তো তাদের সেল করতে হবে। যদি তারা সেলই না দিতে পারে বেশি দামে, তাহলে তাদের লস হবে এবং আলটিমেটলি লস হলে একটা পর্যায়ে সে মাল কম দামে বিক্রি করতে বাধ্য হবে। এটার নামই হচ্ছে সিস্টেম। যে আপনি বেশি বিক্রি করুন কেন, বেশি দামে বিক্রি করবেন কেন? আপনি বেশি মাল বিক্রি করেন সমস্যা নেই, কিন্তু বেশি দামে বিক্রি করবেন কেন? তো আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলবো যে উনি এইভাবে সিস্টেমেটিক্যালি প্রত্যেকটা জায়গায় রাজনীতি থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যে উনি উনি এরকম কিছু কিছু পদক্ষেপ নিয়েছেন, যেটা আমরা অনেকেই জানি না, আমরা কেউ কেউ জানি। ওনার প্রত্যেকটা পদক্ষেপ আসলে আশা জাগা নিয়ে। আমরা অনেকেই না জেনে বিভিন্ন কথা বলি। দেখেন শুধু এই তেলের সিন্ডিকেটটা কীভাবে ভাঙছে, আপনারা যারা জানেন অথবা জানার ইচ্ছা আছে আপনারা একটু মার্কেট রিসার্চ করে দেখবেন যে কিভাবে এই মার্কেটটা ভেঙে দিয়েছে এবং তারা এই মার্কেটটা ধরে রাখার জন্য কি প্ল্যান করেছিল। তো একটা সিন্ডিকেট ভাঙা একটা সহজ নয়, কিন্তু একটু প্ল্যান্ড ওয়েতে যদি আগানো যায় তাহলে অবশ্যই সম্ভব। তো আমি আশা রাখি যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের আল্লাহ আরও বেশি হায়াত দারাজ করুক। দরকার হলো উনি আরও পাঁচ ছয় বছর দেশের ক্ষমতায় থাকুক। আর যারা ক্ষমতায় আসতে চায় বা আসবে তারা এসে কি পরিবর্তন করবে সেটা আমার জানা নাই, অথবা বিগত চুয়ান্ন বছর ধরে দেশের কি পরিবর্তন স্বাধীন হয়েছে তারা তো আমরা দেখতেই পাচ্ছি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর যে যে যার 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 জায়গা থেকে সরকারকে আমরা সাহায্য করার চেষ্টা করব। এই ছিল আমার কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।